Sylhet এর ভোলাগঞ্জে সাদা পাথর পর্যটন কেন্দ্রকে আগের অবস্থানে ফিরিয়ে আনার সিদ্ধান্ত বাস্তবায়নে চলছে লুট হওয়া পাথর উদ্ধারের অভিযান। রাত থেকেই আশেপাশের এলাকা থেকে উদ্ধার করা সাদা পাথর ফেরত নেওয়া হচ্ছে মূল স্থানে। পাশাপাশি Sylhet Bholaganj মহাসড়কে বসানো হয়েছে যৌথ বাহিনীর চেকপোস্ট। সেখানে মধ্যরাত থেকে শত শত ট্রাকে চালানো হচ্ছে তল্লাশি। এর আগে বুধবার সন্ধ্যায় Sylhet সার্কিট হাউসে জেলা ও বিভাগীয় প্রশাসনের সমন্বয় সভায় পাথর লুটপাট ঠেকানো এবং লুট হওয়া পাথর সাদা পাথরে পুনর্স্থাপন ৫ দফা সিদ্ধান্ত নেওয়া হয়। সভার সিদ্ধান্ত অনুযায়ী এখন থেকে Jaflong ও সাদা পাথর এলাকায় ২৪ ঘন্টা পাহারা দেবে যৌথ বাহিনী। অবৈধ ক্রাশিং মেশিনে বিদ্যুৎ বিচ্ছিন্ন করা হবে। পাথর চুরিতে জড়িতদের দ্রুত চিহ্নিত করে আইনের আওতায় আনা হবে বলেও জানানো হয়। আরও জানাতে Sylhet থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী রানা মজুমদার। রানা, উদ্ধার অভিযান এখনো চলছে কিনা, রাত থেকে এখন পর্যন্ত কোনো পাথর উদ্ধার হয়েছে কিনা?
দেখুন, আসলে এক্ষেত্রে প্রশাসন বিশেষত কয়েকটি পদক্ষেপ নিয়েছে এবং উল্লেখযোগ্যভাবে যদি সেগুলোর কথা উল্লেখ করতে হয় তাহলে যে বিষয়টি প্রথমেই সামনে আসে সেটি হলো যে গতকালকে কিন্তু যৌথ বাহিনী একটি চেকপোস্ট বসানো হয়েছে Sylhet Bholaganj যে মহাসড়কটি রয়েছে সেই সড়কে, এবং যৌথ বাহিনীর সেই চেকপোস্ট এবং সেই তল্লাশি, সেই উদ্ধার তৎপরতার মাধ্যমে প্রায় 12,000 ঘনফুট পাথর কিন্তু তারা উদ্ধার করতে পেরেছেন। পাশাপাশি সাদা পাথর সংলগ্ন যে এলাকাগুলো রয়েছে সেখান থেকেও বেশ কিছু সংখ্যক পাথর উদ্ধার করা হয়েছে এবং সেগুলো পরবর্তীতে কিন্তু সাদা পাথরের যে নদী রয়েছে কিংবা এর যে সংশ্লিষ্ট এলাকাগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু আসলে পুনঃস্থাপনের যে প্রক্রিয়াটি সেটিও কিন্তু শুরু হয়েছে। পাশাপাশি জেলা প্রশাসন গতকালকে একটি সভা করেছিল বিভাগীয় এবং জেলা পর্যায়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের নিয়ে। সেই সমন্বয় সভায় কিন্তু প্রশাসনের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তারা ছিলেন এবং সেখানে তারা মূলত 5টি সিদ্ধান্ত নিয়েছেন। এরই আলোকে মূলত এই গতকালকের যে তল্লাশি উদ্ধার তৎপরতা সেটি কিন্তু শুরু হয়েছে। পাশাপাশি সেখানে আরেকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছে, সেটি হলো যে যৌথ বাহিনী কিন্তু Jaflong এবং সাদা পাথর এই যে প্রতিবেশ সংকটাপন্ন দুটি এলাকা রয়েছে সেই এলাকাগুলোতে কিন্তু 24 ঘন্টা তারা তাদের নজরদারি অব্যাহত রাখবে। এটি একটি বিষয়। পাশাপাশি এই যে পাথর লুটের ঘটনায় যারা যারা মূলত জড়িত তাদেরকেও আইনের আওতায় নিয়ে আসার যে প্রক্রিয়াটি সেটিও কিন্তু শুরু হয়েছে এবং বিভিন্ন সূত্রে আমরা খবর পাচ্ছি যে এই যে পাথর লুটের ঘটনার সাথে যারা আসলে জড়িত ছিল তাদের কিন্তু দু একজনকে ইতিমধ্যে গতকালকে রাতে গ্রেফতারও করা হয়েছে। তবে আসলে এটি অসমর্থিত সূত্রে আমরা এই তথ্যগুলো পেয়েছি। এখনও আসলে প্রশাসনের পক্ষ থেকে কোনো ধরনের তথ্য আমাদেরকে এখন পর্যন্ত জানানো হয়নি। তবে এখন এই যে আসলে প্রশাসনের বিভিন্ন ধরনের উদ্যোগ সেটিতে আসলে মোটামুটি একটু স্বস্তি ফিরে এসেছে যারা নগরবাসী রয়েছেন কিংবা সেই এলাকাগুলোর মানুষজন রয়েছেন তাদের মধ্যে। কেননা তারা বলছেন যে আসলে দেরিতে হলেও প্রশাসনের এভাবে টনক নড়েছে এবং এর পরিপ্রেক্ষিতে কিন্তু এ ধরনের পদক্ষেপগুলো চলমান রয়েছে এবং আজকেও কিন্তু আসলে বিভিন্ন ধরনের অভিযান পরিচালিত হবে। বিশেষ করে Bholaganj Sylhet যে মহাসড়কটি রয়েছে সেখানে কিন্তু যে চেকপোস্ট রয়েছে সেটি কিন্তু আজকেও সেখানে তারা সেই উদ্ধার তৎপরতা কিংবা তল্লাশি চালাবেন এবং এখানে মূলত একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট রয়েছেন, সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, পাশাপাশি পুলিশ প্রশাসন এবং বিভিন্ন প্রশাসনের ঊর্ধ্বতন কর্মকর্তারাও কিন্তু সেখানে তল্লাশি অভিযানে অংশ নিচ্ছেন। তারা কিন্তু শত শত ট্রাক আটকিয়ে মূলত তারা এই যে পাথরগুলো কোথা থেকে এসেছে, সেগুলো আমদানিকৃত কিনা কিংবা লুটের পাথর কিনা সেগুলো তারা যাচাই বাছাই করার চেষ্টা করছেন। তো প্রশাসনের এই উদ্যোগটি দেরিতে হলেও আসলে অনেকটাই প্রশংসনীয় হচ্ছে, যদিও বলা হচ্ছে এটি আসলে একেবারেই অপ্রতুল শেষ সময়ে এসে।
Sylhet এর সাদা পাথর উদ্ধার অভিযান নিয়ে জানাচ্ছিলেন সহকর্মী রানা মজুমদার।